ওরে কি পাগল বানাইলারে মুর্শিদ, কি পাগল বানাইলা রে মুর্শিদ, কাইরা নীলা কোহলমান তোমায় না দেখিলে বাঁচে না রে পহরান। ঠিক কিনা বলুন না?
ঠিক কিনা বলেন?
যারা মুর্শিদকে ভালোবাসেন, যারা আল্লাহর অলিদেরকে ভালোবাসেন, তারা কিয়ামতের ময়দানে আল্লাহর অলিদের সাথে থাকবেন।
যারা মুর্শিদকে ভালোবাসেন, যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসেন, তারা কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিদের সাথে থাকবেন।
কথা বলুন সুবহানাল্লাহ।
কথা বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা আল্লাহর অলিদেরকে ভালোবাসবো, রাজি আছি না নাই?
তাহলে আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসবো, রাজি আছি না নাই?
আল্লামা আবেদ শাহ মাদানীকে ভালোবাসবো, জীবন যতদিন থাকবো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে।
সালমানকে ভালোবাসবো জীবন যতদিন থাকবো রাসূলুল্লাহ মহব্বতে।
আমি সাইফুল রেজা সিদ্দিকী আজকে বলে দিতে চাই, এখানে অনেক সোশ্যাল মিডিয়া আছেন, এটা প্রচার করবেন।
বলে দিতে চাই, এখানে অনেক সোশ্যাল মিডিয়া আছেন, এটা প্রচার করবেন।
জীবন যতদিন থাকবো কোনো বেঈমান যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমরা প্রতিবাদ করব ইনশা।
জীবন যতদিন থাকবো কোনো বেঈমান যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে
রাজি আছেন ইনশা? দেখেন, যারা নবীর আশেক হয়, ভালোবাসে, তাদের দুনিয়া তো কোনো ভয় নাই, আখিরাতে কোনো ঘোষণাকার ঘোষণা আল্লাহর।
দেখেন, যারা নবীর আশেক হয়, ভালোবাসে, তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো ঘোষণাকার
আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আলামিন।
বান্দা, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু কার জন্য?
বান্দা, রোজা, হজ, যাকাত সবকিছু কার জন্য?
আমরা নামাজ পড়ি কার জন্য?
আমরা নামাজ পড়ি কার জন্য?
দেখেন, আমার নবী নামাজ পড়েছেন, নামাজ পড়েন কি পড়ান নাই?
দেখেন, আমার নবী নামাজ পড়েছেন, নামাজ পড়েন কি পড়ান নাই?
আমার নবী নামাজ পড়েছেন, আমার নবী সওয়াবের আশা নামাজ পড়েন নাই।
আমার নবী নামাজ পড়েছেন, আমার নবী সওয়াবের আশা নামাজ পড়েন নাই।
আমার নবী আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়েছেন, উম্মতদেরকে শিখানোর জন্য নামাজ পড়েছেন।
আমার নবী আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়েছেন, উম্মতদেরকে শিখানোর জন্য নামাজ পড়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমি আপনি নামাজ পড়ি সওয়াবের আশায়, জান্নাতের আশায়।
আর আমি আপনি নামাজ পড়ি সওয়াবের আশায়, জান্নাতের আশায়।
আমার নবী নামাজ পড়েছেন উম্মতদেরকে শিখাবার জন্য।
আমার নবী নামাজ পড়েছেন উম্মতদেরকে শিখানোর জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং যতদিন বেঁচে থাকবো ওই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো।
সুতরাং যতদিন বেঁচে থাকবো ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো।
যতদিন বেঁচে থাকবেন ইমামের রব্বানী দরবার শরীফ আওলাদ রসুল সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবেদি মাদ্দাজিল্লাহুল আলী, যেই ময়দানে ডাক দেওয়া হবে, যেইখানে ডাক দেওয়া হবে বীরের বেশে রাজপথে নামার জন্য ইনশাআল্লাহ এই ময়দান থেকে কিছু মানুষকে কি পাওয়া যাবে?
যতদিন বেঁচে থাকবেন ইমামের রব্বানী দরবার শরীফ আওলাদ রাসূল সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল আবেদী মাদ্দাজিল্লাহুল আলী, যেই ময়দানে ডাক দেওয়া হবে, যেইখানে ডাক দেওয়া হবে বীরের বেশে রাজপথে নামার জন্য ইনশাআল্লাহ এই ময়দান থেকে কিছু পাওয়া যাবে।
কাদেরকে পাওয়া যাবে? দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
তাদেরকে পাওয়া যাবে, আল্লাহকে দেখায়।
আল্লাহ কবুল করো, সকলে বলে আমিন।
আল্লাহ কবুল সকলে বলে আমিন।
শুনুন বাবা, আমরা সবাই, আমি আবারও বলি, আমরা সবাই ওই নবীজির গোলাম, ওই নবীকে বেশি ভালোবাসি।
শুনুন বাবা, আমরা সবাই, আমি আবারও বলি, আমরা সবাই ওই নবীজির গোলাম, ওই নবীকে বেশি ভালোবাসি।
আমার একটাই কথা, আরও দুই তিন দিন আগে আমরা ফেসবুকে একটা ভিডিও দেখেছি, কিছু মাদ্রাসার ছাত্র মনে হয়, কিছু যুবক একটা মজলিসে বসে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদকে নিয়ে ব্যঙ্গ করে।
আমার একটাই কথা, আরো দুই তিন দিন আগে আমরা একটা ভিডিও দেখেছি, কিছু মাদ্রাসার ছাত্র মনে হয়, কিছু যুবক একটা মজলিসে বসে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদকে নিয়ে ব্যঙ্গ করে।
আমরা যে দুরূদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আবার আমরা যারা নবীকে তাজিম করি, মোহাব্বত করি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, তারা এটা নিয়ে ব্যঙ্গ করেছে।
আমরা যে দুরূদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আবার আমরা যারা নবীকে তাজিম করি, মুহাব্বত করি, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, তারা এটা নিয়ে ব্যঙ্গ করেছে।
বলুন না নাউজুবিল্লাহ।
বলুন না নাউজুবিল্লাহ।
এখানে আজকে হৃদয় এইচডি মিডিয়া আছে, শাকিল এইচডি মিডিয়া আছে, আমি তাদের মিডিয়া থেকে বলতে চাই, হে যুবক ভাইয়েরা, তোমরা যারা নবীর দুরূদকে নিয়ে ব্যঙ্গ করেছ, মনে রাখবা, তোমরা যেদিন মারা যাইবা, মারা যাওয়ার আগে তোমাদের এই মুখ ব্যাকা হয়ে যাবে।
এখানে আজকে হৃদয় এইচডি মিডিয়া আছে, শাকিল এইচডি মিডিয়া আছে, আমি তাদের মিডিয়া থেকে বলতে চাই, হে যুবক ভাইয়েরা, তোমরা যারা নবীর দুরূদকে নিয়ে ব্যঙ্গ করেছো, মনে রাখবা, যেদিন মারা যাইবা, মারা যাওয়ার আগে তোমাদের এই মুখ দেখা হয়ে যাবে।
কথা বলুন, যারা নবীর আশেক তারা নবীজির দুরুদকে ভালোবাসে, কারণ নবীজি বলেছেন তোমাদের দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত না তোমরা আমি নবীর উপরে দুরুদ পড়বা।
কথা যারা নবীর আশেক তারা নবীর ভালোবাসে। কারণ নবীজি বলেছেন, তোমাদের দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত না তোমরা আমি নবীর উপরে দুরূদ পড়বা।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তুমি কোন বুঝে আমার নবীর তাজিমকে মহব্বতকে তুমি ব্যঙ্গ করলা, নবীজির দুরুদকে তুমি ব্যঙ্গ করলা?
তাহলে তুমি কোন আমার নবীর তাজিমকে মহব্বতকে ব্যঙ্গ করলা, নবীর তুমি ব্যঙ্গ করলা, মনে রাখবা তুমি মুনাফিক, তুমি এজিদের দালাল, ঠিক কিনা?
মনে রাখবা তুমি মুনাফিক, তুমি এজিদের দালাল। কথা বলুন ঠিক কিনা? যারা নবীর আশেক, যারা নবীর মহব্বত, তারা নবীজিকে ব্যঙ্গ করে না।
যারা নবীর আশেক, যারা নবীর মহব্বত, তারা নবীজিকে ব্যঙ্গ করে না, নবীজির দুরূদ কখনো ব্যঙ্গ করতে আল্লাহ।
নবীজির দুরুদ কখনো ব্যঙ্গ করতে আল্লাহ আমাদের সবাইকে।